টাকা বলো আর অনেক জিনিস বলো, দ্বিগুণই হয় তাতে।
একদম।
শুরু হচ্ছে বলে আমরা চলে আসছি স্কুলের মধ্যে।
আমরা ওই না ভিডিও করে লোক মারবে, বলবে বাচ্চা এত বেশির ভিতরে।
Hello guys, good evening. তো কালকে রয়েছে নীল, আর আজকে হয়েছে বটি ঝাঁপ। আমরা আজকে এখন বটি ঝাঁপ দেখতে যাবো, তাই তো বাজি? কোথায় আবার বটি ঝাঁপ দেখতে। তো আমাদের এখানে রানীসাগরে বটি ঝাঁপ হয়, তো আমরা সেখানে আজ যাবো সবাই মিলে।
জলের বোতলটা
এবার সে বৌমা রয়েছে, সেবার সে বৌদি বেরোচ্ছে, রেডি হয়ে গিয়েছে, তো
পেন নিয়ে চলে আস। বেশি করলে বলবি।
যাওয়া হবে।
হ্যাঁ,
তো যাই হোক, হ্যালো গাইজ, আমি Papiya from Medinipur, welcome back to my channel vlog with Papiya. তো আশা করি তোমরা সবাই ভালো রয়েছো। তো চলো বটি ঝাঁপ দেখতে যাওয়া যাক। এখন আমরা বেরিয়ে পড়েছি বাড়ি থেকে, তো এখন যাব আমরা রানীসাগরে বটি ঝাঁপ, যেটা আগেই বলেছি।
চড়ক, হ্যাঁ, বটি ঝাঁপ দেখতে। দাদু ওইরকম কি বলবো তো আসতে দিনটা পেশা অন্ধকারে যদি কিছু দেখাই না দেখা যাবে না।
তো চলো হেঁটে হেঁটে সবাই মিলে যাবো আমরা, আর অন্ধকারে কোথায় পা পড়ছে জানি না। চলো, এখানে অনেকেই রয়েছে। এখানে আছে আমাদের মৌসুমি, মৌসুমি, বৌদি, সাথী।
হাই করে দাও, হাই করতে হাই, তুমি হাই দিও।
তো চলো একেবারে নামালক্ষায় গিয়ে দেখা হচ্ছে। এখানে এত অন্ধকার, কোথায় আর একটা পুরে উল্টে যাবো। তো এখন আমরা নামালক্ষায় চলে আসছি, এখান থেকে যেতে দু মিনিট সময় লাগবে, হেঁটে যাচ্ছি আমরা সবাই।
যাচ্ছি, যারা যারা যেতে চান চলে এসো।
খা খা খা
আর যারা যারা যেতে চাও না তারা ঘরে বসে থাকো চুপচাপ।
দে
খালি ধরে বৌদিন যেত তাহলে হুম হুম
হ্যালো বৌদি, রাজা খাওয়াচ্ছে আজকে, মানে সবাই।
অন্যের টাকায় নিয়ে এই জন্য বেশি ভালো লাগে।
এটা কিন্তু ঠিক, অন্যের টাকায় অন্যের টাকা বলো আর অন্যের টাকা বলো আর অন্যের জিনিস বলো, দ্বিগুণই হয় তাতে।
দ্বিগুণ। একদম। কিন্তু নিজের খেয়ে দিতে লাগে।
না, নিজের খেলে যখন পকেটে চাপ পড়ে না, একটা ব্যাপার থাকে।
হ্যাঁ,
ও সাথী, এবার কিন্তু তাকে কিপটা বলতে পারবি না তুই।
দাঁড়াও, সে সময় মুখে ঢুকাইছে, মুখে বেরিয়ে যাবে।
আমাদের ভালো ছেলে,
আমাদের প্রচুর ভালো ছিল,
খাওয়াইলে খাওয়াইলে ভালো
ভালো। হ্যাঁ, রাজা।
মানুষ হয় না, হ্যাঁ ছেলেই হয় না, হ্যাঁ ছেলে তো হয় না।
হ্যালো গাইস, আমরা যাচ্ছি।
এখানে আমাদের আছে বোধন মাল,
ওই দাঁড়া, এই সব এই দেখো বাইরে
স্টাইল করছে কি সুন্দর।
আবার যা পাঁচ টাকা করে মালাই
চলো একেবারে রানীসাগরে গিয়ে দেখা হচ্ছে।
পিসি
এক, তিন, চার।
বাবা
এখন আমরা চলে এসেছি রানীসাগরে। মুখ আসতেছে, মুখ আসতেছে। তো এখন আমরা রানীসাগর চলে এসেছি, ওপাশে বটি ঝাঁপ হচ্ছে। তো চলো তোমাদেরকে দেখাই বটি ঝাঁপ।
তো হঠাৎ করে একটা মেয়ের মাথা, মেয়ের মুখেতে হচ্ছে গিয়ে বেল পড়ে গিয়েছে। যারা বটি ঝাঁপ দিচ্ছিল তারা যে ফিকছিল, তো সেই একটা বেল ফিকেছিল, তা সে ক্যাঁচ ধরতে পারেনি, তো তার মুখেতে পড়ে গিয়েছে। তারপর কিছুক্ষণ তো যে ফিকেছিল বেলটা সেও তো ভয় পেয়ে গিয়েছিল, দাঁড়িয়ে গিয়েছিল। তারপর আবার শুরু হলো।
তো এদিকে বটি ঝাঁপ চলতে চলতে বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। তো দেখতেই পাচ্ছ এখন বৃষ্টি পড়তিছে। আর এরপর কয়েকটা বটি ঝাঁপ হয়েছিল, তার মধ্যে দেখতে পাবে এবারই যে একজন কাকু তিনটে বটিতে ঝাঁপ দিয়েছিল, তিনটে বটির উপর ঝাঁপ দিয়েছিল। তো দেখতে থাকো।
ভালো জিনিস পাইছি কলা। সে মেয়েটি পাইছিল তার হাতটা ছাড়ি না। তার বোধন কোন আগে গোয়াটা পূর্ণ হয়।
এখন আমরা মন্দিরের দিকে এসেছি, এখানে রামঠাকুরের মন্দিরের দিকে। জানিনি
তো আমরা ভেবেছিলাম যে সেই বটিটাই মনে হয় লাস্ট ছিল, তো সেই জন্য আমরা বলছিলাম যে বৃষ্টি যেহেতু পড়তেছে আমরা একটু মন্দিরের দিক দিয়ে ঘুরে তারপর বাড়ি চলে যাব। দেন দেখলাম যে না, আরও বটি ঝাঁপ রয়েছে। আমাদের পাড়ার একটা দাদা রয়েছে সুরজিৎ দা, সে বটি ঝাঁপ দেবে বলে রেডি হয়ে বসে আছে এখানটাতে। তো চলো বাকিটা দেখতে থাকো।
কি আছে মনে হয় তো।
লালটু পাল, লালটু পাল তুমি এখানে চলে এসো মাইক অফিসে।
দাঁড়িয়ে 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 তাহলে তুমি ভালো নয়, তাহলে বিড়া খুলো, বৃষ্টি বন্ধ হয়ে যাবে।
সত্যি কিন্তু তোমার জন্যই দাঁড়িয়ে ছিলি বৃষ্টি ভিজা ভিজা।
মানে যে যার ধান্দা আছে। তো এখন আমাদের পাড়ার একজন দাদা ঝাঁপ দেবে, ওটা দেখে বাড়ি বাড়ি যাবো।
তমলুকে
কিরা বেল কোথা থেকে ঘুরিলে বলে
যারা তমলুক যাবেন তাদের উদ্দেশ্যে বলছি,
কলা ও এত তাহলে কি তাহলে তরকারি আমও আছে লো। মানে এটা নিয়ে দুজন বলছিল মোর মোবাইল নিচ্ছে, একটা গ্রিন দাদাই বলছিল আমার মোবাইল নিচ্ছে, আর এখানে কি আরে যাবো দাঁড়াও, এটা তুলে লই।
এগুলোও কি যে যার আলাদা আলাদা হয়?
হ্যাঁ হ্যাঁ। তো চলো এখন আমাদের পাড়ার একটা দাদা ঝাঁপ দেবে, এখন পুরো ফাঁকা হয়ে গিয়েছে।
আমার কাকু, আমার কাকু, আমার কাকু।
আমার দাদা তো চলো দেখাই তোমাদেরকে।
ফোন ভিজে দাঁড়ে ঢুকি দাও।
এখন বৃষ্টি শুরু হচ্ছে বলে আমরা চলে আসছি স্কুলের মধ্যে। সবাই হ্যালো গাইস। তো এখন আমরা যাচ্ছি স্কুলের কাছে। একদম বেরিয়ে বৃষ্টি থামলে আমরা ঘুমটি হয়ে যাবে, চলো পরে আবার দেখা হচ্ছে।
চিড়াইছে ওখানে।
আর উঠেনি, ব্লার হয়েছে। তো বলো এক্সপিরিয়েন্স কিরকম হলো, কিরকম মানে লাগে টাকে? চার বছর দেখে ধরতে যাই না, এনকা শুধু হাই হাই চলছে কেন?
ভিজে গেছি, কি করবো?
কথা দিচ্ছু,
এই তো এই তো বল, ভিজে গেছি।
বলুন আপনি কি বলতে চান বলুন, বলুন কিছু বলুন। বলা
খেতে নেই কিন্তু এখন মৌসুম।
ভালো লাগছে। এখন আমরা
চল্লিশ কিলো। হ্যালো গাইস, আমরা কই না ভিডিও করি, লোক মারবে, বলবে বাচ্চা এত বেশির ভিতরে। কি রিলস চালাবো?
চালা চালা
মোর চলেনি, নেট শেষ হয়েছে।
লাগা।
আজকে।
কোথায়
কিরকম বটি ঝাঁপ পড়ছিল
বন্ধ ঝাপুর তো হাত তুলা, হাত তুলা, হাত তুলা দেখাবি তো
বলো? হ্যাঁ, কিরকমই দেখা ভালো।
দু হাত ধর, তার ঘুম পেয়েছে।
তোর ঘুম পাইছে? হ্যাঁ, কই দেখা, কিভাবে পড়ছিল?
ঝাপুর
যা।
ঘুম এসে গেছে।
যা।
তো এখন বাড়ি চলে এসেছি, বাইরে বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, আর কারেন্ট নেই, কারেন্ট চলে গিয়েছে। তো আজকের ভিডিওটা এতটা পর্যন্ত। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখাবে অন্য একটা ভিডিওর সাথে, ততক্ষণ টাটা, বাই বাই।